খাবার পাতে ভাজা থেকে শুরু করে ঝোল, সবকিছুতেই আলু ছাড়া চলে না ভোজন রসিক বাঙালির। কিন্তু সেই আলুর দামই যদি বৃদ্ধি পায় তবে কিভাবে চলবে? তাই আলু সংরক্ষণের সময়সীমা বৃদ্ধি ও হিমঘরের ভাড়া বাড়ানোর প্রতিবাদে 6 ডিসেম্বর থেকে কর্মবিরতির ডাক দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।
রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলার পর গতকাল আমরা কি দেখেছিলাম, গতকাল আলু ব্যবসায়ী সমিতি বাঁকুড়ার জয়পুরে তারা বৈঠক করে। সেই বৈঠক চলাকালীন ওভার টেলিফোনে কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের যিনি মন্ত্রী তিনি কিন্তু তাদের সাথে কথা বলেছেন।
এই খবর সিএনএ সম্প্রচারিত হওয়ার পরেই তৎপরতা দেখা যায় প্রশাসনের। জানা যায়, বিভাগীয় মন্ত্রী টেলিফোনে কথা বলেন রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যদের সঙ্গে। ফলে আপাতত স্থগিত রাখা হয় কর্মবিরতি। শুক্রবার খাদ্য ভবনে বিভাগীয় মন্ত্রীর সঙ্গে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বৈঠকের পরই পুনরায় সিদ্ধান্তের কথা জানানো হবে। এর ফলে সিএনকে ধন্যবাদ জানান হুগলির ধনিয়াখালীর ভান্ডারহাটির প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা।
প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই সিএন চ্যানেলকে, কারণ আপনাদের খবর মাননীয় বিভাগীয় মন্ত্রীর নজরে আসে। সেই নজরে আসার পরই উনি আমাদের সাথে ওভার টেলিফোনে আমাদের সাথে কথা বলেন।
চাষি বলুন, ব্যবসাদার বলুন, সকলের লস হয়েছে। তো এটা নিয়ে বিবেচনা করব। আমরা আশাবাদী যে সরকার আমাদের কথা শুনবে। যদি এইভাবে সরকার হঠকারী সিদ্ধান্ত নেয় তাহলে আলু থেকে সরে যাবে। এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি থেকে তরফ থেকেও জানানো হচ্ছে, বা এই আলু থেকে সবাই পিছনে হটে যাবে।
আমরা প্রথম সিএনএ কিন্তু খবর সম্প্রচারিত করেছিলাম যখন হচ্ছে যে সরকার নির্ধারিত যে আলু সেখানে যে রাখা ছিল সেই আলুর কিন্তু যে দাম বৃদ্ধি করেছিল স্টোরে, তার ফলে কিন্তু আলু ব্যবসায়ী থেকে এবং যারা চাষি রয়েছে তারা কিন্তু বিপাকে পড়েছিল।
একইভাবে হঠাৎ করে আলু সংরক্ষণের সিদ্ধান্ত ও হিমঘরের ভাড়া বৃদ্ধির ফলে কার্যত বিপাকে বাঁকুড়ার আলু ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকরা।
স্টোরটা খোলা হয়েছে চাষির জন্য। এই যে ভাড়াটা বৃদ্ধি হচ্ছে, কোনটা কার কে টাকাটা কম পাবে? ব্যবসায়ী কি ঘর থেকে টাকাটা দিবে? দিবে চাষির বন্ডের দামটা কমবে, চাষির ক্ষতি হবে এটা।
পুরোপুরি অসুবিধা, মোটামুটি ভালোই অসুবিধা হচ্ছে। চাষির উপরে, হ্যাঁ, ভাড়া বাড়ছে, তত চাষির উপরে এই অসুবিধা হচ্ছে।
কিন্তু বিভাগীয় মন্ত্রীর আশ্বাসে বাঁকুড়ায় স্থগিত রাখা হয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি।
মন্ত্রী মহোদয় আমাদের সাথে আলোচনায় বসার আশ্বাস দিয়েছে, একটা আলোচনায় বসবেন। সেই বিধায় আমরা আজকের সভায় সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে আমাদের যে আন্দোলন সেটাকে আপাতত স্থগিত রাখলাম।
তবে শুক্রবার বৈঠকে কি হতে চলেছে, নতুন কি সিদ্ধান্ত নেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয়। সুভাষ মজুমদার ও স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.